আমরা দেখাই যা ঘটছে।
আর ব্যাখ্যা করি কেন ঘটছে।
সংবাদে বাস্তবতা,
বিশ্লেষণে গভীরতা।
MASAN TV.
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।
কুড়িগ্রাম সংসদীয় আসন ২ এলাকায় চলমান উন্নয়নের ধারা অব্যাহত রাখতে এবং নিজের অসমাপ্ত কাজগুলো সম্পন্ন করার প্রত্যয় ব্যক্ত করেছেন কুড়িগ্রাম-২ আসনের জাতীয় পার্টির প্রার্থী পনির উদ্দিন আহমেদ। শুক্রবার বিকেলে কুড়িগ্রাম সদরের ধরলা ব্রিজ এলাকায় নির্বাচনী প্রচারণাকালে তিনি এসব কথা বলেন। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন মোহাম্মদ জয়নাল আবেদিন, আব্দুল গনি, আসাদুজ্জামান বাবু, ফারুক আহমেদ সহ স্থানীয় নেতাকর্মী ও সমর্থকেরা। পনির উদ্দিন আহমেদ বলেন, তিনি কখনো দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন না। জনগণের ভালোবাসা ও সমর্থনই তার সবচেয়ে বড় শক্তি। তিনি দাবি করেন, কুড়িগ্রামের মানুষ তাকে চায় এবং তাদের আস্থা নিয়েই আগামীতেও এলাকার সার্বিক উন্নয়নে কাজ করে যেতে চান। জনগণকে সঙ্গে নিয়ে কুড়িগ্রামকে একটি উন্নত ও সমৃদ্ধ অঞ্চলে রূপান্তরণের আশাবাদ ব্যক্ত করেন তিনি। ফজলুল করিম ফারাজি, MASAN TV, Kurigram.
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।